আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। ব্যস্ততায় অনেকটা দিন কাটছে বলে অনেক দিন ভিডিও দেওয়া হচ্ছে না, তো সব মিলিয়ে ঝিলিয়ে আজকে একটি ভিডিও তৈরি করেছি। তো আমরা তো কক্সবাজার ছিলাম, আর সেখান থেকে বাকি অংশটুকু ধরে আমি ভিডিওটা আবারও বানানোর চেষ্টা করেছি। তো এটা ছিল আমাদের শেষ দিন, তাই ভাবলাম সেখান থেকে আবার শুরুটা করি, যেন সবার দেখতে বা বুঝতে সহজ হয়। কক্সবাজার শেষ দিনে আমরা ভেবেছিলাম আরও আরেকটি জায়গায় ঘুরতে যাব, তো নাবিহার বাবা রাজি হচ্ছিল না, বলছে যে আজকে চলে যাব, তো আজকে গোসল করে তারপর যাব। সেজন্য আমরা আর অন্যদিকে যাইনি, তো বিচেই চলে এসেছি। আর আসার পর ঐশী এই তো একটা খেলনা নিয়ে খেলছে। ঐশী যখনই এই বাবলস খেলনাটা দেখে তখনই কিন্তু কিনে নেয় আর তখনই খেলতে থাকে। এটা তার অনেক শখের বা পছন্দের একটি খেলনা। আর এই তো আমি কিছুক্ষণ ছাতার নিচে বসেছিলাম, আর ওরা বাবা মেয়েরা সবাই মিলে পানিতে নেমে গোসল করে এসেছে। আবার কতক্ষণ দুই মেয়ে বসেছিল, আমি আর ওর বাবা গিয়েছি। আবার কতক্ষণ ওর বাবা বসেছিল, আবার দুই মেয়েকে নিয়ে আমি গিয়েছি। ঠিক এভাবে করে বিচার পার সময়টা কেটে গেছে। এখানে বসে বসে চিন্তা করছিলাম সৃষ্টিকর্তার সৃষ্টির মধ্যে কতটা সৌন্দর্য লুকিয়ে আছে। তো এখানে যখন রাতে বসেছিলাম একই জায়গায়, জোয়ারের সময় পানিগুলো একদমই পায়ের সামনে চলে এসেছে, আর এখন ভাটা চলছে, সেজন্য পানিগুলো কতটা দূরে আছে। তো এখানে বসে থেকে মনে হচ্ছে যে 1 মাইল দূরে পানি, আর রাতের বেলায় পুরোটাই উল্টো। মেয়েরা তার বাবাকে নিয়ে সমুদ্রে নেমেছে, তো আমি একা বসে কি করব। চানাচুরওয়ালা এসেছিল, তো এক প্লেট চানাচুর নিয়ে বসে বসে এখানে খাচ্ছি আর দূর থেকে সৌন্দর্য দেখছি। এখানে আসার পর একটা জিনিসই অনুভূতি হচ্ছে, মনে হচ্ছে আমার কোনো কষ্ট নেই, দুঃখ নেই, এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ আমি।
প্রায় 3টার মতো বিচের পাড় ছিলাম, এরপর এসে ফ্রেশ হয়ে খেতে এসেছি। তো প্রতিদিনের মতো একই অবস্থা, প্যাকেজ নিতে হয়েছে যার যেটা পছন্দ। তো এখানে ভর্তা তো প্যাকেজের মধ্যে আছেই। তো যাই হোক, খাবার দাবারটা যদিও অন্যরকম, আমি গত ভিডিওতেও আপনাদেরকে বলেছি। তো দেখতে যতটা সুন্দর লাগছে আসলে খেতে ততটা সুস্বাদু না। সবচেয়ে বড় কথা হচ্ছে এক এক অঞ্চলে এক এক রকম খাবার দাবার, আর ভিন্নতা তো থাকবেই, সেটা আমি নিজেও জানি, বুঝি। তো তারপরেও আর কি আপনাদের বলা। আমি যতবারই নাবিয়াকে বলেছি আমাকে একটু ভিডিও করে দাও, ওর হাত অনেক বেশি কাঁপছিল। তো খাবারের সময় এসে বলছে তুমি ভিডিও করো, আমি খাবারটা বেড়ে দিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়েছি, আবারও একটু বিচের পাড় যাব, হালকা কিছু কেনাকাটা করব সেই উদ্দেশ্য করে। তো হোটেল থেকে একেবারে রেডি হয়ে বেরিয়েছি। আর কিছুক্ষণ সময় কেটে যাওয়ার পর আবারও আমরা হোটেলে ফিরে এসেছি। আর আসার সময় টেস্টি টিট থেকে আমার দুই মেয়ে কেক নিয়ে এসেছে। আসল কথা হচ্ছে আজকে ঐশীর জন্মদিন ছিল, তো যাই হোক এজন্য বড় করে কিছু করার নেই, ওরা দুই বোন কেক খাবে সেজন্য কেকটাও কিনে নিয়ে এসেছি। ওরা একটু মজা করে কেক খেয়েছে। সব বাচ্চাদেরই কেক অনেক পছন্দ, তো জন্মদিন আসুক বা না আসুক, আর জন্মদিন এলে তো কোনো কথাই নেই। তো সব কিছু যখন হয়েছে এটা কেন বাকি থাকবে, সেজন্য ছোট ছোট দুইটি কেক এনে দিয়েছি, ওরা এটা শেষ করে নিয়েছে। আর এই তো সেখান থেকে বিদায় নেওয়ার পর আমরা আর ঢাকায় আসতে পারিনি। আপ ডাউন টিকিট কাটার পরেও কিন্তু আমরা ঢাকায় যেতে পারিনি, আমরা কুমিল্লা চলে এসেছি। তো এটার কারণ হচ্ছে ট্রেন যোগাযোগ বন্ধ ছিল, আর সেজন্য টিকিটটা বাতিল হয়েছে। আর তাছাড়া কুমিল্লায়ও একটি কাজ ছিল, আমার ননদের দুই ছেলেকে মুসলমানি করিয়েছে, আর তাদের অনুষ্ঠানটাই ঠিক এই সময় পড়েছে। আমি যদি ঢাকায়ও যেতাম তাহলে সেখান থেকে আমাকে আবার ফিরে আসতে হতো, সেজন্য কুমিল্লায় এসেছি। তবে আসার সময় বাসে করে এসেছি, যার কারণে ঐশী অনেকটাই অসুস্থ হয়ে গিয়েছিল। আমরা মা মেয়ে কেউই বাস জার্নি করতে পারি না, তার জন্যই ট্রেনে আপ ডাউন টিকিট কাটা হয়েছিল। তো যাই হোক, আমাদের কপালটা ভালো না মন্দ আসলে বুঝে উঠতে পারছিলাম না। তবে যেটাই হোক না কেন, আল্লাহ তাআলা যে সবার জন্য একটা ভালো কিছু রাখে সেটাই কিন্তু বুঝেছি। আমরা যদি ঢাকায় যেতাম তাহলে তার পরের দিনই কুমিল্লায় আসতে হতো, সেজন্য হয়তো টিকিটটা ক্যান্সেল হয়ে গেছে আর আমরাও কুমিল্লায় চলে এসেছি।
গ্রাম বাংলার তো একটি প্রচলন রয়ে গেছে পিঠা বানানোর একটি নিয়ম। তো ননদের বাড়ি যাব, যেহেতু ওর দুই ছেলের মুসলমানি হয়েছে, তো সেই উদ্দেশ্য করে পিঠা তৈরি করতে হবে এবং নিয়ে যেতে হবে, এই আর কি। আমার ছোট যা আর আমি দুজনে মিলেই সবগুলো পিঠার আয়োজন করেছি এবং বানানোর চেষ্টা করেছি। তো সব কিছু বানাতে বানাতে দেখা গিয়েছে শেষমেশ ভালোই হয়েছে। আমরা চিন্তাও করতে পারিনি এত সুন্দরভাবে সবগুলো পিঠা বানিয়ে শেষ করতে পারবো। সময় কিন্তু একদমই কম ছিল, মাত্র 2 দিন। তো যেদিন আমি কক্সবাজার থেকে গিয়েছি সেদিন থেকে শুরু করেছি আর তার পরের দিন, তো এই দুইটা দিনই কিন্তু সময় পেয়েছি। যাক, একটার পর একটা পিঠা তৈরি করছি। তো কিছু অংশ আপনাদের মাঝে শেয়ার করছি, যেগুলো হয়তো দেখলে ভালো লাগবে। প্রথম যে পিঠাটা বানিয়েছিলাম সেটা ডিম পিঠা, আর এখন যে পিঠাটা তেলের উপর দেখছেন এটা হচ্ছে নকশা পিঠা। তো না সরি, এটা হচ্ছে কি যেন সাজের পিঠা। এই পিঠাটা প্রথমে আমার ছোট যা রেডি করেছে, তো পরে আমি বললাম দাও আমিও কিছুক্ষণ বানাই, আমারও শেখা হয়ে যাবে। এই তো আমিও কিছু পিঠা বানিয়ে নিয়েছি। পিঠাগুলো বানানো শেষ হওয়ার পর আমরা আরও কিছু চিপস ভেজে নিয়েছি, যেগুলো প্যাকেট করে রাখতে হয়েছে। তারপর একের পর এক আরও অন্যান্য পিঠাও বানিয়েছি। এখন যে পিঠাটা বানিয়ে নিচ্ছি এটা কিন্তু কম বেশি সবাই চিনে, এটা পাকন পিঠা। তো অনেকে নকশা পিঠাও বলে থাকে, তবে আমরা কিন্তু নকশা পিঠাটাকে আমাদের কুমিল্লার ভাষায় ভারান্দাস পিঠা বলি। তো আসলে পিঠা চিরার ব্যাপারে আমার তেমন বেশি ইয়ে নেই, জানাশোনা নেই, তো তারপরেও দেখে দেখে অনেকটাই শিখেছি। আর শ্বশুরবাড়ি আসার পরে কিন্তু এইসব পিঠা বানানোর ইয়েটা হয়েছে আর কি, শিখাটা হয়েছে। যে কোনো বিয়ে অনুষ্ঠানে সবাই মিলে যখন পিঠা বানাতে শুরু করে তখন তাদের সাথে একটু একটু করে করতে করতে দেখতে দেখতে অনেকটাই শিখেছি। আর এই তো পাকন পিঠার যে ডিজাইনগুলো ছিল এটা আসলে আমি তেমন বেশি পারি না, তো আমার যা যখন করছিল দেখেছি, তারপর দেখে কিন্তু শিখে নিয়েছি। আমার মনে হচ্ছে আমি পারবো ইনশাল্লাহ। তো বাসায় একদিন ট্রাই করব আর সেই ভিডিওটাও আপনাদের মাঝে শেয়ার করব। নকশাগুলো আমি তৈরি করেছি আর ভিতরের যে ডিজাইনগুলো আছে এগুলো আমার যা রেডি করে নিয়েছে। তো দেখতে দেখতে আমিও কয়েকটা পিঠা তৈরি করেছি এবং ডিজাইনগুলো করেছি, অনেকটাই ওর মতো হয়েছে। আর এই তো এই ডিজাইনগুলো কিন্তু আমি করেছি। যাক, আমার কাছে কিন্তু অবশেষে ভালোই লেগেছে যে আমিও পেরে গেছি।
অনেকগুলো পাকন পিঠা বানানো হয়েছে, তো ভাজতে শুরু করে দিয়েছি। অনেকগুলো ভাজাও হয়ে গেছে। অনেক বড় পাতিলে কিন্তু পিঠা সাজাবো, সেজন্য আগে থেকে একটু ভেজে ভেজে এই পাতিলে নিয়ে নিচ্ছি। আর যখন পাতিলটা পুরোটা সাজাবো তখনও কিন্তু আপনাদের দেখাবো।
তোমার পাউডার নিতে আসবে, বড় বড় পাউডার।
না, আমার প্রায় সবাই ক্লাস খাইয়ে রয়েছে কমনে। এমনা কাকুল্লা যাইতা না।
আবার কি বলবো কি কথা?
এমনি উড়াইলে ওটাও না হইলে প্যাকেট ঢুকে ঘুমে বাঁচি না।
কিতা দেখা না
এটা কি লেয়া দেখছো? বিসমিল্লাহ করে দেওয়া, বিসমিল্লাহ লেয়া আছে। এটা আমি কই, এটা জীবনের পাঞ্জাবি গাইস, দেখেন
জানে এই কথাটা আইতো না। সেদিন দিছিলাম বয়স দিত, আল্লাহ হাসতে হাসতে শেষ হয়ে যেত। অসুবিধা নাই, এটা না আবার পড়বো তারা।
ও হ্যাঁ, তিনজনের পাঞ্জাবি।
পাঞ্জাবিটি সুন্দর হয়েছে।
এইটা মনে হইলে কি সুন্দর।
আদিলেরটা বেশি সুন্দর লাগতাছে।
এই কালারটাই চাইছিলাম, এই একই কালার দুই ভাই
আদিলেরটা কালার সুন্দর লাগে।
শিখা পাঞ্জাবিটা সোজা করো না,
চাইছিলাম।
আদিলেরটা সুন্দর বেশি।
এটা আপুর
এটা আদিলের মার,
এটা এদিকে দাও, দেয়া জানা এন থেকে।
মাঝখান দিয়ে আর এটি সব হেলার বাড়ি।
কি জানে কোনটা না, এটা মনে হয় জীবনের বোনেরও আছে মনে হয় সম্ভব। জীবনের বোনের জীবনের মার লেগে মনে হয়
সবগুলো হইলে আমি পুরাই দিতে পারবো কিছু।
না তো শ্বশুরের লেগে
হাফ
জুব্বার কাপড়।
আচ্ছা ভুল করছো না, দুনু ভাইয়ের কালার একটা আনলো না কা?
পায় নাই।
পায় নাই।
অনেকেই শুনতে চান আমাদের কুমিল্লার ভাষা কেমন। তো আসলে যখন ভয়েস দিতে যাই তখন এই ভাষাটায় কথা বলতেই পারি না, জানি না কেন। তো যাই হোক, আজকে সরাসরি কিছুটা অংশ আপনাদের মাঝে শেয়ার করেছি, যেটা আমাদের একদম ঘরোয়া ছিল। যদি খারাপ লাগে অবশ্যই ইগনোর করবেন, আর ভালো লাগলে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর আমি এই অংশটুকু রেখেছি আসলে ইচ্ছে করেই, আমরা ঘরোয়াভাবে কিভাবে কথা বলি সেটাই আপনাদের আসলে জানানো। তো যে ড্রেসগুলো দেখতে পেয়েছেন এগুলো মামার বাড়ি থেকে দেওয়া, ওরা মানে পিঠার খরচ, সেই সাথে হচ্ছে কাপড় চোপড় আর ক্যাশ কিছু টাকা দেওয়া হয়েছে 50,000 টাকার মতো। তো এই তো ভাগিনার উদ্দেশ্য করে এগুলোই করা আর কি। পিঠার ডেকটা কিন্তু সাজানো হচ্ছে, তো আমি সাজিয়ে নিচ্ছি, সেই সাথে আমার দুই যা আমার পাশাপাশি আমাকে সাহায্য করছে। আর এই তো মোটামুটি কিন্তু প্রায় সাজানো হয়ে গেছে। আমি এই অংশটুকু টেনে দিয়েছি, কারণ এত বড় পাতিল আমি যদি সবটুকু দেখাতে যাই অনেকটা সময় নেবে, তো এত সময় হয়তো আসলে ভিডিওটা করা সম্ভব হবে না। তারপরেও কিন্তু কম বড় হয়নি, আজকের ভিডিওটা বেশ বড় হয়ে গেছে। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার সঙ্গে আছেন, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থাকবেন এবং সেই সাথে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না।
ননদের বাসায় কিন্তু সকাল সকাল চলে এসেছি, কিন্তু এখানে এসে আর কোনো ভিডিও তৈরি করিনি। তো আজকে অনেক দিনের একটু একটু ভিডিও অ্যাডজাস্ট করে কিন্তু আজকের ভিডিওটা সাজিয়েছি। আর সারাদিন যাওয়ার পর যখন রাত হয়েছে তখন ননদ বলছে যে ভাবি আজকে কেন ভিডিও করেননি? বলেছি যখন রাতে করি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওকে যে উত্তরটা দিয়েছিলাম সেটা হচ্ছে যে আমি একটি জায়গায় এসেছি, হয়তো ভিডিও করাটা সবার কাছে ভালো মনে হবে না, সেজন্য আর অন করিনি। কিন্তু ও যখন বলেছে তো রাতে আমি একটু দেখিয়েছি যে আমরা কি কি খাওয়া দাওয়া করেছিলাম। দুপুরে কিন্তু অনেক আইটেম ছিল যেগুলো দেখানো হয়নি। রাতের খাবারের পর আমরা আড্ডা করে শুয়ে গিয়েছি। আর সকালের নাস্তাটা আমরা অনেক কিছু দিয়েই করেছি, যেটা হয়তো মুখ দিয়ে বললে আর শেষ করা যাবে না। তো নাস্তা শেষে চায়ের পর্ব তো থাকে, সেটাও কিন্তু শেষ করে নিয়ে তারপর আমরা সবাই মিলে একটু ঘুরতে যাব। তো সেই অংশটুকু দেখানোর জন্যই কিন্তু আমি ভিডিওটা অনেক বড় করে ফেলেছি। প্রশংসা পেতে কার না ভালো লাগে। ছোট যা আর আমি মিলে যে পিঠা তৈরি করেছিলাম সেগুলো দেখে ননদের শাশুড়ি অনেক প্রশংসা করেছে, যা শুনে আমরা দুজনেই মুগ্ধ হয়ে গেছি। নাস্তার শেষে চায়ের পর্বটা খুব ভালো কেটেছে। তো নাবিহার বাবা কখনোই চা খেতে চায় না, আজকে কিন্তু আমি দেওয়ার পর হাতে নিয়েছে। তো বললাম বোন বানিয়েছে বলে আজকে খাচ্ছ, কিন্তু আমি যখন দিই তখন তো খেতেই চাও না। তো বলছে না না আজকে একটু ঠান্ডা পড়েছে, ভাবলাম একটু খাই। নাস্তা খেয়ে চায়ের পর্বটা শেষ করে আমরা একটু ঘুরতে বেরিয়েছি। তো নাবিহার বাবাকে বললাম তুমি লুঙ্গিটা চেঞ্জ করে নাও। তো বলছে বোনের বাড়ি এসেছি, লুঙ্গি কেন চেঞ্জ করব, নিজের বাড়ির মতোই লাগছে, এখন আমি এভাবেই বের হব। তো এই কথা বলে কিন্তু বেরিয়ে পড়েছে। আর আমরা এই তো ননদের বাড়ির সামনেই আছি। এই গ্রামটা কিন্তু খুব সুন্দর, যা ঘুরে দেখে আমারও অনেক ভালো লেগেছে। এক পাশে নদী, নদীর পাড় হচ্ছে তাদের বাড়ি, আর এই পাশ ধরে যে ক্ষেত খামার আছে সেগুলো কিন্তু আমরা ঘুরে দেখেছি, ভীষণ ভালো লেগেছে। কম বেশি আমরা অনেকেই জানি গোমতী নদীর তীরে হচ্ছে কুমিল্লা শহর, আর তার উল্টো দিকে অর্থাৎ নদীর অপর পারে হচ্ছে গ্রাম। তো নদীর তীরে যে জায়গাটুকু আছে সেগুলাতে কিন্তু গ্রামের যে মানুষগুলো আছে তারা সবজির ক্ষেত করে থাকে। তো শীতকালীন অনেক সবজি করেছে। আর এখান দিয়ে যে পানিগুলো দেখতে পাচ্ছেন এগুলো নদী থেকে আসছে, সেচের পানি, এগুলো কিন্তু অনেক ক্ষেত খামারে দিয়ে থাকে। তো নদীর পাড়ের যে অংশটুকুতে সবজি করা হয় বর্ষাকালে কিন্তু এই জায়গাগুলো ডুবে যায়, আর যখন শীতকাল আসে তখনই অনেক সবজি এই ক্ষেতের মধ্যে লাগিয়ে থাকে। আর কৃষকরা তো অনেক পরিশ্রম করে এসব ফসল ফলিয়ে থাকেন।
শুরুতেই মরিচ ক্ষেত ছিল, যেগুলাতে অনেক বেশি মরিচ ধরেছে মাশাআল্লাহ। এরপর বাঁধাকপি, ফুলকপি এগুলো দেখতে পেয়েছি। তো এত সুন্দর লাগছিল, মন চাইছে এখনই উঠিয়ে নিয়ে রান্না করি। আর শীতকালীন যেহেতু সবজি, তো সিম তো আছেই। ছোট্ট একটি গাছে মাশাআল্লাহ কত সিম এসেছে। তো কোনো কিছুর কমতি নেই, যেদিকেই তাকিয়েছি সেদিকেই দেখেছি সবজি আর সবজি। তো এটা হচ্ছে সিমের সুন্দর সুন্দর ছোট ছোট ফুল। এরপর লাউ, কুমড়া এই গাছগুলো তো আছেই। এই যে গোমতী নদী, তার পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর পেঁয়াজের কলি, রসুনের পাতা সব কিছুই আছে। তো আসলে আমি কোনো কিছু বাদ দিয়ে বলতে পারছি না। এই যে লাউ শাক, লাউ শাকের যে পাতাগুলো আছে সেগুলো দেখিয়েছি। তার আশেপাশে বিভিন্ন রকমের ফুল, তারপর অনেক গাছগাছালিতে ভরা। তো সবুজ শ্যামল নদীর পাড়টা আর সেই সাথে নদীর বুকে ছোট্ট করে সূর্যটা ডুবতে শুরু করেছে। তো এই বিকেলটা আসলে অসাধারণ ছিল দেখতে। আমি যখন ভিডিও করতে করতে এগিয়ে গেছি তখন দেখলাম দারুণ একটি দৃশ্য। এই যে নদীর একদম পাড় ধরে একদমই নদীর কাছাকাছি চলে এসেছি, তখনই দেখলাম যে এই জায়গাটুকু এত সুন্দরভাবে ফেটে আছে, তো দেখতে ভালো লাগছিল। এটা কিন্তু অনেক বেশি রোদের কারণে পানি শুকিয়ে যাওয়ার কারণে হয়েছে। আর নদীতে কিন্তু এখন তেমন বেশি পানি নেই, ঢেউ নেই, মনে হচ্ছে একটা পুকুরের মতো গোসল করা যাবে এই আর কি। নদীর পাড় থেকে কিন্তু আমরা তারপর আরেক দিকে চলে এসেছি, যেখানে শুধু ক্ষেত খামার রয়েছে। তো যেখান দিয়ে যাচ্ছিলাম সেখানের বাড়িঘরের আশেপাশে কিন্তু এরকম সবজি লাগিয়ে রেখেছে। তো গ্রামে আসলে কেউ কারোর দিকে তাকানোর কোনো সুযোগ বা সময় নেই, সবাই সবার মতো সুন্দর করে সবজি শাক করে রেখেছে। আর এই তো এই গ্রামে কিন্তু হাঁসও রয়েছে, বিভিন্ন রকমের হাঁস, তারপর আরও সুন্দর সুন্দর চায়না, তারপর কি বলে এটাকে রাজা হাঁস, আর সেই সাথে পাতি হাঁস, আরও অনেক রকমের আর কি এই হাঁসগুলো দেখতে পেয়েছি। আর একটু দূর যাওয়ার পরেই দেখেছি হালি, যেটা আমি ছোটোবেলায় নাম শুনেছিলাম, আমার দাদার সাথে আমি তুলেওছি, আমার নানার সাথেও তুলেছি, তখন অনেক ছোট ছিলাম। তো এটা দেখে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়েছে। এই হালিটা হচ্ছে অনেকেই চিনে অনেকেই চিনে না, নামটা অপরিচিত হলেও দেখলে চিনবেন। তো এটা হচ্ছে ধান ক্ষেত লাগানোর আগেই এই ধান রোপণ করা হয়, যেটা বীজ বলে। তো বীজটা প্রথমে একটু বড় হয়ে যাওয়ার পর সেটা হালিতে পরিণত হয়, আর সেখান থেকে একটু করে তুলে নিয়ে তারপর ধান খেতে লাগায়। তো আসলে এই সিনারিটা আমার মনে পড়েছে, কিন্তু এটা যে আবার বাস্তবে রূপ ধারণ করবে সেটা কিন্তু বুঝতে পারিনি। তো আমার ভিডিওটির সঙ্গে থাকুন, তাহলেই বুঝতে পারবেন কি হয়েছে। বিশাল এক ঘটনা হয়েছে যেটা আসলে সত্যি আমরা অনেক হাসাহাসি করেছি এবং আমাদের ভালো লেগেছে। দুই দিকে শুধু ক্ষেত আর ক্ষেত, আর মাঝখান দিয়ে বয়ে গেছে সুন্দর সরু একটি রাস্তা। তো যাক, দেখে ভালোই লাগছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর বাকি অংশটুকু পরবর্তী ভিডিও থেকেই শুরু করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।